কান্ডারে হুশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ ছিঁড়ে আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফানে ভারি দিতে হবে পারি নিতে হবে তরি তিমিরে রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেরাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তি পন। হিন্দুরা মুসলিম ওই জিজ্ঞাসে কুঞ্জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সংকট ভীরু জাতপীরা গুরু গরজায় বাঁচ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবি কি পথ তেজিবি কি পথ মাছ করে হানা হানি তবু চালো টানি নিয়াছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান অলক্ষে দাঁড়াইয়েছে তারা দিবে কোন বলিদান আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার